এক্সাম কিভাবে হবে, online or offline, CBT method কি অর ওয়েমার শিট কি, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি 100টা কোয়েশ্চেন থাকছে এবছর নাকি 50টা কোয়েশ্চেন থাকছে, সমস্ত প্রশ্নের উত্তর আজকে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখো। দেখো, ক্লাস 12-এর পর ক্যালকাটা ইউনিভার্সিটিতে 5 ইয়ার বিএলবি পড়বে বলে ডিসিশন তো তুমি নিয়ে নিয়েছো। এবার ব্যাপারটা হচ্ছে indian legal স্টাডিজে এসে পড়েছো, সেখান থেকে সিলেবাস, এর আগের ভিডিওতে কবে ফর্ম আসতে চলেছে, এক্সামিনেশন কবে আসতে চলেছে, এই সমস্ত ডিটেলস তুমি পেয়ে গেছো। যদি তুমি নতুন এই ভিডিওটা দেখছো তাহলে ওই ভিডিওগুলো আগে দেখে এসো, লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং এই ভিডিও পিন কমেন্টটা অবভিয়াসলি দিয়ে দেবো। তো এবার এই ভিডিওতে আমরা ডিসকাস করব এক্সাম কিভাবে কন্ডাক্ট করা হয় বা কি মেথডে কন্ডাক্ট করা হয় সেই নিয়ে, and that is going to be very important for you all, so don't skip the video. তো hey everyone, this is advocate Ritika Dutta and you are watching Indian Legal Studies. In case you are willing to contact me directly to know the nitty-gritty of the examination or anything else, you can contact me through my Instagram channel, or তুমি আমাকে আমার ফেসবুক পেজেও মেসেজ করতে পারো। ইনস্টাগ্রাম, ফেসবুক দুটোরই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে এবং দুটোরই নাম Indian legal studies কলকাতা। তো দেখো, indian legal studies তোমাদের জন্য ক্র্যাশ কোর্স তো শুরু করছেই 1 জুলাই থেকে, এবং সেখানে তোমাদের যাবতীয় কিছু দেওয়া হবে। যারা ক্র্যাশ কোর্সের ব্যাপার জানো না তারা এই ভিডিওগুলো দেখতে পারো এবং ক্র্যাশ কোর্স জয়েন করতে গেলে 1 জুলাই থেকে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যেতে পারো। তো দেখো, যে কোনো এক্সামিনেশন সাধারণত ইদার সিবিটি মেথডে অর ওয়েমার শিটে কন্ডাক্ট করা হয়, মানে either online method or offline method. এবার যদি অফলাইনে এক্সামিনেশন হয় তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির বিভিন্ন কলেজে তোমার সিট পড়বে, তোমাকে ওয়েমার ফিল আপ করে পরীক্ষা দিতে হবে। ওয়েমারের বিষয়টা আমি এই ভিডিও এন্ডে বোঝাবো, অবভিয়াসলি শেষ অবধি দেখো। আর যদি অনলাইন এক্সামিনেশন হয় তাহলে তোমাকে কলকাতার কিছু পার্টিকুলার সেন্টারে ডাকা হবে যেখানে অনলাইন এক্সামিনেশন নেওয়ার ব্যবস্থা আছে, যেরকম the famous TCS building, যেখানে ম্যাক্সিমাম কম্পিটিটিভ এক্সামিনেশন কন্ডাক্ট করা হয়, যেগুলো অনলাইনে বা কম্পিউটার বেস টেস্ট বা সিবিটিতে হয়। তো এবার ক্যালকাটা ইউনিভার্সিটি কি করতে পারে বা কি করতে চলেছে এবছরের জন্য সেটা তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তার আগে একটা ছোট্ট ইনসিডেন্ট বলে দিই। লাস্ট ইয়ার মানে 2023-তে যখন প্রথম নোটিফিকেশন আসে, ক্যালকাটা ইউনিভার্সিটি বলে দিয়েছিল যে 100টা কোয়েশ্চেন আসবে, তার জন্য 100 মার্কস থাকবে এবং তোমাদের সিবিটিতে এক্সাম হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট হবে। ধরো 200 থেকে 300টা বাচ্চা সিট পড়বে, তোমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি একটা করে কম্পিউটার দিয়ে দেওয়া হবে, কম্পিউটারের সামনে বসিয়ে দেওয়া হবে, অ্যাডমিট কার্ডে থাকা রোল নাম্বার পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের কোয়েশ্চেন পেপার চলে আসবে, তোমরা সঠিক আনসার ওখানে ক্লিক করে আনসার করতে পারবে। তো তারপরে কিছুদিন পর আবার সিইউ নোটিফিকেশন দেয় এবং সেখানে বলা হয় যে আর 100টা কোয়েশ্চেন নয়, এবার তোমাদের 50টা কোয়েশ্চেন দেওয়া হবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 2 নম্বর করে অ্যালোটেট করা হচ্ছে এবং 100 মার্কসেরই এক্সাম হচ্ছে। এক্সামটা সিবিটিতে হবে না, ওএমআর শিটে হবে, মানে তোমাকে ম্যানুয়ালি একটা কোয়েশ্চেন পেপার দেওয়া হবে এবং তোমাকে একটা ওএমআর দেওয়া হবে, সেই কোয়েশ্চেন পেপার পড়ে তোমাকে ওএমআর ফিল আপ করে আনসার করতে হবে।
এবার প্রশ্নটা হচ্ছে যে এবছর সিইউ কি করতে চলেছে। এটার জন্য আরও একটা ইনসিডেন্ট বলি। এক্সেপ্ট 2023, এর আগে যতগুলো এক্সামিনেশন হয়েছে প্রত্যেকটাতে ওয়েমার ফিল আপ করে এক্সাম হয়েছে এবং ম্যানুয়ালি তোমাদেরকে কোয়েশ্চেন, মানে ফিজিক্যালি তোমাকে কোয়েশ্চেনটা দিয়ে দেওয়া হয়, তুমি কোয়েশ্চেনগুলো পড়তে পারো এবং পড়ে তুমি কোয়েশ্চেন পেপার পড়ে ওয়েমার ফিল আপ করে আনসার করতে পারো।
হাতে।
তো আগের বছরের নোটিফিকেশন যদি কনসিডার করা হয়, এখানে একটা 50-50 চান্স রয়েছে। এবছর নোটিফিকেশনে তোমাদের CBT মেথডে এক্সাম হবে সেটাও বলতে পারে, অর তোমাদের ওয়েমারে এক্সাম হবে সেটাও বলতে পারে। এবার তোমরা হয়তো অনেকেই টেনশনে রয়েছো, সিবিটিতে হলে কি করব, ওয়েমারে হলে কি করব। টেনশন করার কিছুই নেই। যখন এক্সাম দিতে যাবে সেখানে তোমাদেরকে প্রপারলি গাইড করা হবে কি করতে হবে কি না করতে হবে। রইল বাকি প্র্যাকটিসের কথা। যদি তুমি CBT বা ওয়েমার শিটে মক টেস্ট প্র্যাকটিস করতে চাও, তুমি জয়েন করতে পারো Indian Legal Studies crash course, because Indian Legal studies crash কোর্সে এই সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে অ্যালং উইথ 5 মক টেস্ট। তো আর দেরি করো না। যারা এখনও ভাবছো প্রিপারেশন স্টার্ট করবে কি করবে না, কারণ অনেকেই রয়েছে অনেক পরে ডিসিশন নিয়েছো ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য এবং ভয় পাচ্ছ কি করব, আদৌ চান্স পাবো কিনা, এক্সাম দেবো কিনা, এক্সেট্রা এক্সেট্রা। তো ডর কে আগে আইএলএস এ, কারণ আইএলএস তোমাদের জন্য, indian legal studies তোমাদের জন্য একটা ক্র্যাশ কোর্স 1 জুলাই থেকে স্টার্ট করছে, যেটা স্পেসিফিক্যালি ডিজাইন করা হচ্ছে তাদের জন্য যারা এতদিন সেলফ স্টাডি করছিল, যারা এতদিনের ডিসিশন নিয়ে উঠতে পারেনি, রিসেন্টলি ডিসাইড করেছে law পড়বে এবং ক্যালকাটা ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সামিনেশন দেবে। তো তোমরা চাইলেই আমার এই ক্র্যাশ কোর্স জয়েন করতে পারো এবং তোমাদেরকে যা যা প্রোভাইড করা হবে that will be sufficient to write your examination. তো আর দেরি না করে চটপট নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন করে যাও যদি তুমি জানতে চাও ক্র্যাশ কোর্সের ফিস কত বা what are the other details, আর তুমি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে এবার আরেকটা প্রশ্নের তোমাদের উত্তর দিই যে পরীক্ষাটা 100 মার্কসের হবে নাকি তার থেকে বেশি মার্কসের হবে, পরীক্ষায় কোয়েশ্চেন কতগুলো আসবে, নাকি 50টা নাকি 100টা। তো দেখো, লাস্ট ইয়ার সিইউ এর এক্সামটা হয়েছিল একটা ডিফারেন্ট সিচুয়েশনে। যারা জানো লাস্ট ইয়ার থেকে Indian legal studies ফলো করছো ভালো, যারা জানো না আর জানার দরকার নেই। It's better এই বছরের জন্য তোমরা 100টা কোয়েশ্চেনে প্র্যাকটিস করো বা যত টেস্ট করছো 100 কোয়েশ্চেনে প্র্যাকটিস করো। নোটিফিকেশনটা আসতে দাও। নোটিফিকেশন আসার পর যদি দেখো যে 50টা কোয়েশ্চেন নোটিফিকেশন দেওয়া আছে, তখন তুমি 50টা কোয়েশ্চেনে প্র্যাকটিস করবে, তাতে কোনো সমস্যা নেই। And mock test is very important because mock test তোমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শেখায়। সো আর দেরি না করে এক্ষুনি পড়াশোনা শুরু করো, মক টেস্ট দেওয়া শুরু করো, কারণ তোমাদের এন্ট্রান্সের জন্য যে ফর্ম ফিল আপের ডেট সেটা কিন্তু চলে আসতেই পারে জুলাই মাসের যে কোনো সময় এবং পরীক্ষা অগস্টেই হবে। আরও যদি ফর্ম ফিল আপের সম্বন্ধে ডিটেলস জানতে চাও পার্ট 1 দেখে নিও, এবং যখন ফর্ম ফিল আপ আসবে ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলস নিয়ে indian legal স্টাডিজের এই চ্যানেলে ডিসকাস করা হবে। তাই ভিডিওটা একদম চটপট করে সাবস্ক্রাইব করে নাও।
যাতে তোমরা কোনো ইম্পর্টেন্ট মেসেজ বা ফর্ম ফিল আপের ডেট নোটিফিকেশন কিচ্ছু মিস না করো। অ্যান্ড পড়াশোনা শুরু করেছো তো? চটপট পড়াশোনা শুরু করো। indian legal স্টাডিজে legal অ্যাপটিটিউড, রিজনিং, ইংলিশ সমস্ত কিছু ক্লাস রয়েছে, সেগুলো ফলো করতে থেকো। অ্যান্ড লাস্ট ইয়ারের মতো কুইজ কন্টেস্ট এবছরেও হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অল the very best. খুব ভালো করে পড়াশোনা। আমি খুব শিগগিরই তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। কি ক্লাস দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে লিখে যাও।